ভালোই লাগছে দুজনকে। হাততালি দে, হ্যাপি Anniversary। দুজনে দুজনকে বলো হ্যাপি Anniversary।
High, আমি Trisha and welcome back to my channel. আমি তোমরা এর আগের ব্লগে দেখেছিলে আমি ওই বাড়িতে ছিলাম, কাল রাত্রে আমি এই বাড়িতে চলেও এসেছি। আর এখন সকাল হয়ে গেছে, আর সকালবেলা উঠে বিছনা ফিছনা গুছিয়ে চা ফা খেয়ে নিয়েছি আর আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি, সাথে আমার দিনটাও স্টার্ট করে দিয়েছি। আজকে একটা ভালো দিন, আজকে এক বছর ঘুরে মাম্মা আমার বাবার Anniversary চলে এসেছে। তোমরা তো আগের বছরের ব্লগটা দেখেছিলে, আগের বছর অ্যানিভার্সারিতে মাম্মাম বাবার অ্যানিভার্সারিতে আমরা কি কি করেছিলাম, না দেখে থাকলে এই ব্লগের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা গিয়ে দেখে নিও। এখন আমরা সবাই মিলে এমন একটা ভাব করছি, এমন একটা অ্যাটিটিউড দিচ্ছি যেন আজকে কি আমরা তো জানি না। মাম্মাম এখন অ্যাকচুয়ালি বেরিয়েছে একটু দরকারে, তো তাই জন্য আমি ব্লগটা করছি আর তোমাদেরকে এইভাবে বললাম। বিকেলবেলা কেক ফেক নিয়ে আসবো, দেখতে থাকো বিকেলবেলা অ্যাকচুয়ালি কি কি হয়। আমার ড্রেসিং টেবিল এই সব কিছু ঘাটা, তো আমি এখন একটুখানি গুছাবো ঘরটা। তো ঘর ফর গুছিয়ে দিন স্নান টান করে তারপর দেখা যাক, দুপুর হোক, বিকেলবেলা গিয়ে তারপর থেকে আমরা পুরো বাকি প্ল্যানটা কন্টিনিউ করব। আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে আমি পুজো দিয়ে নিয়েছি। আর এখন একটুখানি আমড়া কাটবো, আমড়া মাখবো, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সেই আমড়াটা খাবো সবাই মিলে। হাই, আমি তখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর একটুখানি অন্য কাজও ছিল সেগুলো সব করলাম। আর এখন সন্ধে হয়ে গেছে, এখন 7:30 মতো বেজে গেছে। আর আমি রেডি হয়েছি, এখন রেডি হয়েছি মানে কোথাও যাবো না, বাস এমনি রেডি হয়েছি। রেডি হয়ে এখন বেরোবো, যাবো গিয়ে মাম্মামদের জন্য একটা কেক নেবো আর সাথে কিছু একটা গিফট নেবো। গিফট বলতে দেখা যাক কি নেওয়া যায়, সো সেটাই নেবো। ভাবছি, এখনো কিছু ঠিক করতে পারিনি যে ছোট্টখাট্ট কি গিফট নেওয়া যায় সেটা ভাববো, ভেবে নেবো একটা কিছু নিয়ে তারপরে আসবো। আর আমি আজকে শাড়ি পরেছি, এমনি হঠাৎ করে ইচ্ছা হলো যে অনেকদিন শাড়ি টাড়ি পরা হয় না, জ্বর ফর এসব করে কিছু পরাও হচ্ছিল না, তো আজকে আমি শাড়িটা পরেছি, ভাবলাম একটুখানি সেজে গুজে বেরোই। তো এই শাড়িটা আমি আগেও পরেছি, আমি এটা বিয়েতে গিফট পেয়েছিলাম, সো আবার আজকে পরেছি, পরে বেরোবো। হ্যাঁ, আমরা বেরিয়ে গেছি এখন।
কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে না।
একটা না দেখা যাচ্ছে একটু রাস্তাটা একটু অন্ধকার অন্ধকার হচ্ছে না আমার লাগছে হয়তো। এখন সোজা আগে যাব, মাম্মামের জন্য ভেবেছিলাম একটা শাড়ি কিনবো, মানে ভাবছিলাম যে একটা শাড়ি কিনি বা এরকম কিছু কিনি, কিন্তু এখন ভাবছি না একটা শাড়ি না একটা কুর্তি কিনি, কারণ শাড়ি তো মানে এমন কেনেই মাম্মাম বা পুজো পুজো এইসবে আমরা শাড়ি ফাড়ি দিয়েই থাকি, কিন্তু এবারে ভাবছি যে একটা কিনি, কুর্তি কিনি, তাহলে খুশিও হবে, কুর্তিটা এদিক ওদিক শখে পরতেও পারবে। তাই ফার্স্টে যাবো ট্রেন্ডসে একটা কুর্তি দেখতে, আর ফার্স্টে একটা কুর্তি নেবো, তারপরে গিয়ে বাবার জন্য একটা গেঞ্জি নেবো, দেন একটা কেক নেবো। এই অবধি প্ল্যান আছে, চলো দেখা যাক কি হয়। আমাদের বাড়ির সামনেই ট্রেন্ডস একদম, এই দেখো বলতে বলতে বেরোতে বেরোতে ট্রেন্ডস চলে এসছে, দেখতে পাচ্ছ? এই ট্রেন্ডসেই ঢুকবো, এখানে দেখবো কুর্তি। আশা করি ট্রেন্ডসের কুর্তি আমার খুব ভালো লাগে, তো দেখা যাক এখানে যদি পেয়ে যাই তাহলে নিয়ে নেবো এখান দিয়েই। ভালো লাগছে এটা, এইটা ভাবছি মাম্মামের জন্য নেবো। এই সবকটা কুর্তির মধ্যে
হুম, এটাই ভালো লাগছে।
আমার এটাই বেশি ভালো লাগছে। এই কুর্তিটাও ভালো লাগছে, কিন্তু ভাবছি কি করব। কিনে নিয়েছি আমরা এই যে এটা ট্রেন্ডসের থেকে। মাম্মামের জন্য একটা কুর্তি কিনেছি আর বাবার জন্য একটা টি শার্ট কিনেছি। বাট টি শার্টটা কেনার টাইমে ভিডিও করতে ভুলে গেছিলাম, ওখানটা অনেক লোকজন ছিল, খেয়াল করিনি, ফটাফট নিয়ে নিয়েছি। টি শার্টটা ভালোই লাগছিল, কিন্তু দুটোই হালকা হালকা কালার নিয়েছি। মানে ম্যাচিং নেবো ভেবেছিলাম, কিন্তু ম্যাচিং পেলাম না দুজনের, দুটো কুর্তি আর টি শার্ট। আর টি শার্টটা অভি পছন্দ করেছে আর কুর্তিটা আমার পছন্দ হয়েছিল, এই জন্য নিয়েছি। তো দেখা যাক বাড়ি গিয়ে কি হয়। এবার আগে যাবো কেক নিতে, তারপরে হয়ে গেছে কেক নেওয়া। ও বাবা ওঠো ওঠো তাড়াতাড়ি। মাম্মা আমার বাবাকে দিয়ে দিয়েছি কুর্তি আর গেঞ্জিটা, পরে আসুক, তারপরে তোমাদেরকে ভালো করে দেখাবো যে কেমন লাগছে বা কি হচ্ছে।
Nice cake, I can eat.
ভালো লাগছে গেঞ্জিটা?
খুব ভালো লাগছে।
তোমার কেমন লাগছে এবার বলো? তোমার বিবাহ বার্ষিকী মাম্মামকে কি দিলে বলো?
কে কে
পুরো বিদেশি একেবারে।
সাঁওতালি সাঁওতালি।
ভালোই লাগছে দুজনকে।
বলছে সাঁওতালি।
হ্যাঁ ওই এমনি তো সামনে রয়েছে ছবি। এই দাঁড়াও একটু ফটো মটো তুলবো, ওইটা জ্বালাবো তারপরে কেটো। হাততালি দে, হ্যাপি Anniversary।
হাততালি দাও।
দুজনে দুজনকে বলো হ্যাপি Anniversary.
হাততালি দাও।
অন্য কিছু বলো বাবা, তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো।
কাটো।
তুমি কাটো না।
না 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 না,
Happy anniversary. একটু হাততালি দে জোরে জোরে।
দিলাম তো। কতটা কিন্তু মুখ হয়ে যাবে।
কি মুখে
না না না, খাইয়ে দাও ঠিক করে।
আচ্ছা নাও জেঠু।
এগলেস এগলেস, কোনো চিন্তা নেই।
এটা হলো একদম মিষ্টি
মিষ্টি তো কি হয়েছে খেতে?
কেকটা।
ভালো লাগছে তোমাকে কুর্তিটা পরে, জানি না ফটোটাতে খুব ভালো আসছে।
তাই দেখি।
হ্যাঁ, তোমরা তো দেখলেই আমরা মাম্মা আমার বাবার কেক কাটিং করলাম।
ও।
কেক কাটিং করে পরে আমি অফিসে, এই বাবা আমার কপাল কপালে পুরো সব ঘেটে গেছে। আমি অফিসে একটুখানি বেরিয়েছি, যেহেতু আজকে রবিবার, কেক ফেক কাটতে কাটতে 9টা বেজে গেছে। হ্যাঁ, ব্যাস একটুখানি ঘুরলাম, ঘুরে ঘাড়ে চলে এসেছি এখন বাড়িতে। ব্যাস এখন খাবো দাবো, শুয়ে পড়বো, অনেকটা রাত্রিরও হয়ে গেছে। আর মেনলি আনন্দ ফুর্তি মজা করে কাটালাম, তাই জন্য তোমাদের সন্ধ্যেবেলার টাইমটুকু সেলিব্রেট করলাম। আর দেখতে দেখতে এক বছর হয়েও গেল। আমি এই আগের বছরই Anniversary ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আবার আজকেও শেয়ার করবো। আজকের ব্লগটা আমি তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি, আবার দেখা হবে অন্য ব্লগে। অ্যাকচুয়ালি আজকে এখন তো খাবো দাবো আর দেন ঘুমিয়ে পড়বো, সো ব্লগে আর কিছু বলার নেই। আর তো টাটা। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে বলো। আমি এই শাড়িটা ফ্লিট ফ্লিট করে আজকে পরেছি, এর আগে যখন পরেছিলাম তখন ছেড়ে অক্সিডাইজ জুয়েলারি দিয়ে পরেছিলাম। আজকে ব্যাস যাও গলায় পরেছিলাম, শুধু এই হারটা পরেছি, পরে ব্যাস বেরিয়ে রেডি হয়ে চলে গেছি। সো আমি ব্লগটা এন্ড করে দিচ্ছি আজকে, আবার অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা আমার ব্লগগুলো দেখতে থাকো আর আমার ব্লগগুলোকে লাইক করতে থাকো, সবার সাথে শেয়ার করতে থাকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।